আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আজকে বিকালে ভাবলাম সুন্দর এই বিকেলটা আপনাদের মাঝে শেয়ার করি। আজকে বিকেলের গ্রামীণ বিকেল, সুন্দর এই হলুদের রাজ্য মনে হয়। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা একদম একটা গ্রামীণ একটি জনপদ। আমরা মেঠোপথ ধরে হেঁটে যাচ্ছি, আর পাশের এই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন না?
এই তো আমরা এখন দেখতে পাচ্ছেন পাখির কিচিরমিচির আওয়াজে মুখরিত গ্রাম, আর আকাশে উড়ে যাচ্ছে শত শত কয়েক সহস্র শতাধিক পাখি আকাশে উড়ে যাচ্ছে দেখুন। আর বিকেলের এই সময়টা, বিশেষ করে হলুদের এই সুন্দর এই সময়টা, এখন সর্ষের সময়, এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা দৃশ্য। গ্রামীণ জীবন সত্যিই অপূর্ব সুন্দর। দেখুন পাখি কিচিরমিচিরে যেন মুখরিত হয়ে আছে এই গ্রামটা, ও পাশ দিয়েই বয়ে চলেছে এই নদীটা। এটা হচ্ছে ধলেশ্বরীর একটি নদীর শাখা ধলেশ্বরী। পাশাপাশি এখানে মাছ ধরার জন্য একটা দেখাই বিষয়, এখানে যে মাছ ধরার জন্য এখানে টুপ ফেলছে, হয়তো কালকে আগামীকাল টানবে। এখন মাছ ধরার জন্য আদার ফেলছে। মাছ পান না বড়
আহে মাছ আহেনি।
আসে না?
3 ঘন্টা পরে এসে না, এই রশি বসি টাই না খেয়ে দিমু।
হ্যাঁ হ্যাঁ,
আবার আল্লাহ যদি বাঁচে রাখে সকালে হ্যাঁ টামাটা উঠামো, তাই মনে হয় কাপড় ভিজান লাগে না।
পরাবাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা এই যে ঘুরি নাইন দিয়ে না আর দিয়ে।
মানে কাছেই রাখছেন আর কি, মানে ঝাঁটাগুলো কাছেই রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি তো মাছ ধরার মধ্যে পটু।
কাপড় ভিজান দেবো না। আবার কালকে দুপুরবেলা গোসল করুম না, সেই সময় এমন করেন জাটা মাটা ফালিয়া পরে খালি চারের মধ্যে পারিয়া গাইরে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো তাহলে মনে হয় মোটামুটি ভালো মাছই আসে, তাই না?
এই যে সেদিন উঠাইছিলাম, তাই সব মিলিয়ে 1000 মতো হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তো ভালোই, মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি দৃশ্য। আসলে এটা মানে বলার মতো না, মাছ ধরার অনুভূতি অন্যরকম। আমি তো দেয়নি আমার মাছ ধরার যে একটা শখ,
হ্যাঁ।
আমি নাইলে মাছ ধরতে যাই।
এই মুহূর্তে আমি একটা দৃশ্য আপনাদেরকে দেখালাম। আর হাঁটছি এখন মেঠো পথ ধরে, গ্রামীণ একটি মেঠো পথ, যে পথের দুপাশে সরিষা ফুলের সুগন্ধি আসছে নাকে। আর এই সুবাসটা হয়তো আপনাদেরকে বলতে পারবো না, সরিষা ফুলের সুবাসটা কিন্তু দারুণ লাগে। আমি একটু সামনে যাব, তারপর আরো হেঁটে যাব নদীর পাড় ধরে। কি সুন্দর বলেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। দেখুন এই যে নদী, কিন্তু ধলেশ্বরী একটি নদী। এই নদীটা বয়ে আসছে সেই যমুনা থেকে, টাঙ্গাইল মির্জাপুর হয়ে এদিক দিয়ে বয়ে চলেছে এই নদীটা। আর এই মানে আমি যত সামনে এগিয়ে যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি এই অপূর্ব সৌন্দর্য দেখে। ভালো লাগছে দৃশ্যটা দেখে। চলুন আরো সামনে এগিয়ে যাই আর একটু ঘুরে দেখি আজকের এই বিকালটা উপভোগ করি, গ্রামীণ একটি বিকেল। সামনে হয়তো শিশু কিশোররা সবাই খেলায় মগ্ন, আমরা সেদিকে যাচ্ছি। আচ্ছা, আপনারা কমেন্ট করে যাবেন আজকের এই বিকেলের এই আপডেটটা কেমন লাগছে। গ্রামীণ জীবন, গ্রামীণ লাইফ, পাশে বয়ে চলা একটি নদী ধলেশ্বরী, পাশাপাশি এ পাশে হলুদের সাম্রাজ্য। দারুণ একটি স্থান আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখুন সুন্দর একটি মুহূর্ত। চলুন সামনে আরো ঘুরে দেখি, সঙ্গে থাকবেন। আর সূর্য মামা ডুবে যাচ্ছে, বিকেল যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, কিন্তু শালিকের কিচিরমিচির ডাকে চারিদিকটা মুখরিত হয়ে আছে। উপভোগ করার মতো সুন্দর একটি বিকেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, যতই আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। এক এক ঋতুতে এক এক রূপ ধারণ করে বাংলাদেশের এই জনগণের রূপ। বর্ষায় এক রূপ, গ্রীষ্মে আর এক রূপ, শীতে অন্যরূপ। এ যেন এক মায়ায় জড়ানো ভালোবাসার স্মৃতি, ভালোবাসা আটকে রাখার মতো একটি বিকেল পার করছে এই মুহূর্তে। দেখুন যেখানে পাখি, দেখুন।
দাও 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 দাও, খাই দাও দাও দাও।
গ্রাম কার না ভালো লাগে, গ্রামের সাথে সবারই বন্ধন ঠিকই আছে। শহরের মাঝে, শহরের শত ব্যস্ততার মাঝেও যখন গ্রামে আসি, তখন গ্রামের এই সৌন্দর্য, গ্রামীণ একটি ভালোবাসায় আটকে যায়। মনে চায় না যে শহরের কোলাহলে বা শহরের ব্যস্ততায় ফিরে যায়। এই ভালোবাসাটা কখনো শেষ হবার নয়। আজকে আপনাদেরকে আমি যে স্থান বা যেখানে আছি, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর অঞ্চলের একটি গ্রাম। এই অঞ্চলের আশপাশের এই অপূর্ব দৃশ্যটা ভাবলাম আপনাদের মাঝে আমি যদি না দেখাই তাহলে আমার কাছে কেমন জানি একটা খালি, মানে অদেখায় থেকে যাবে এরকম মনে হয়। তো এই জন্য আজকে লাইভে আসা। আজকে Nur News 24 আপনাদেরকে সবসময় নিত্য নতুন কিছু দেখানোর চেষ্টা করে বা নিত্য নতুন আপডেট দেওয়ার চেষ্টা করে। বাংলাদেশের বিভিন্ন খবরাখবর, গ্রামগঞ্জের খবরাখবর সবকিছুই তুলে ধরার চেষ্টা করি আমার এই চ্যানেলের মাধ্যমে। আমি নূর সবসময় আপনাদের ভালোবাসা এবং আপনাদের ভ্রাতৃত্ব বন্ধন নিয়ে এগিয়ে যেতে চাই। প্রিয় দর্শক, সঙ্গে থাকবেন ভিডিওটি জুড়ে আর উপভোগ করবেন এমন গ্রামীণ সুন্দর দৃশ্যটি। আর দেখুন, আপনারা অবশ্যই মুগ্ধ হবেন এই দৃশ্য দেখে। কেমন লাগছে আজকের এই পড়ন্ত বিকেল, গ্রামের এই বিকেল বেলা, বিকেলের এই সময়টা। একটা বড়ই গাছ নদীর পাড়ে, এই গাছটায় যদি বড়ই ধরে কে খাবে? খাবার কোনো মানুষ নাই, হয়তো কোনো পথচারী খেয়ে যাবে। ছোট ছোট বড়ই ধরেছে মনে হচ্ছে, হ্যাঁ সুন্দর ছোট ছোট বড়ই ধরেছে। ও মাশাআল্লাহ, অনেক বড়ই ধরছে, ছোট ছোট এখনো বড় হয়নি। আমি আরো যত সামনে যাচ্ছি, আপনারা শুনতে পাচ্ছেন কিনা পাখির কিচিরমিচির ডাকে কিন্তু গ্রামটা একদম মুখর করে তুলেছে, মুখরিত করে তুলেছে। এই শব্দটা কানে বাজছে, এটা একটা শান্তি প্রশান্তি গ্রামে ঘোরার, গ্রামে এটাই ভালো লাগে। পাশাপাশি দেখুন, এদিকে যত দূর চোখ যাবে একদম ওই প্রান্ত পর্যন্ত কুয়াশা আচ্ছন্ন, এই জন্য আমি এত দূর আমার ক্যামেরা হয়তো দেখতে পাচ্ছেন না। একদম সরিষা হলুদ একটা সাম্রাজ্য যেন তৈরি করেছে এই অঞ্চল, একদম হলুদে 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 ছেয়ে আছে। আপনাদের একটু কাছে নিয়ে দেখাই।
নাম না জানা কত রঙের ফুল আমরা দেখতে পারি। এটা দেখুন কত রকমের ফুল, নাম না জানা কত সুন্দর ফুল রাস্তার পাশে এভাবে ফুটে থাকে। আমি এটা চিনি না গাছ, এটা বড়ই গাছ, এটা চিনি। একটু হলুদ হলদে গাছের মানে সরিষার খেতে যাই, পাশ দিয়ে দেখাবো আপনাদেরকে। দেখুন কি সুন্দর একটি বিকাল, মাশাআল্লাহ। এখন এক রূপ আছে গ্রামে, কিছুদিন পর আবার আরেক রূপ দেখবেন এখানেই। এখানটিতে ফসল ফলবে, অন্য কোনো ফসল। কিছুদিন পর সামনের যে হলুদ জমিগুলো আছে, এই জমিগুলোতে আপনার ধান রোপণ করবে, সরিষার পরে ধান আবাদ করবে। এখন সরিষার চাষ হচ্ছে। আর এই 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 জমিগুলোতে হয়তো পাট কিংবা ভুট্টা বা অন্য অন্য গরুর খাবারের অন্য জিনিসগুলো এখানে হয়তো ওই করবে, আবার রোপণ করবে। দর্শক সঙ্গে থাকুন, আমরা সামনে এগিয়ে যাই। এখানে এসে একটি কথা বলবো, সেটি হচ্ছে বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন রকম কথা আমরা শুনতেছি। যেমন আমরা কিছুদিন আগে ঘটে যাওয়া একটি দুঃখের বিষয় যে হাদি ভাইয়ের কথাটা মনে পড়লো। কেননা আমি আমার চ্যানেলে কয়েকটা ভিডিও করেছি হাদি ভাইকে নিয়ে। আমরা হাদি ভাইকে কেউ কিন্তু ভুলতে পারি না যে হাদি ভাই এই একটা সময় মানুষ হাদি ভাইয়ের নাম গন্ধও কিন্তু জানতো না, কিন্তু দেখুন আল্লাহ যাকে সম্মান দেওয়ার হয় তাকে কিন্তু আল্লাহ কই থেকে কিভাবে সম্মান দেবে কেউ কল্পনাও করতে পারবে না। হাদি ভাই মানে আল্লাহ তাকে এমন সম্মাননা দিয়েছেন। 25 সালটা কিন্তু আমাদের জন্য অনেক একটা দুঃখ সময় গেল। কেন দুঃখ বলি কেন, এখানে কয়েকজন অনেক সম্মানী ব্যক্তি যারা এই দুনিয়া এই জগৎ থেকে পরলোক চলে গেছে, তার মধ্যে হাদি ভাই, তার আছে আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আরো অনেক মানুষ যারা এই দেশের জন্য অনেক প্রাণ দিয়েছে, তারা অনেকেই চলে গেছে। যাই হোক, তো হাদি ভাইয়ের কথাটা এই জন্য আসে। হাদি ভাই দেখুন এখনো কিছু মানে হাদি ভাইয়ের খুনিদের বা যারা হাদি ভাইকে হত্যা করেছে তারা কিন্তু এখনো আমরা হাদি ভাইয়ের সেই খুনিদের আমরা মানে তাদের বিচার হচ্ছে না। এই বিষয়টা আমার কাছে মানে একটু খুব খারাপ লাগে যে আসলে কবে পাবো হাদি ভাইয়ের সেই হত্যাকারীদের বিচার, যেটা মা ইনকিলাব মঞ্চের সকলেই এই বিষয়টা তখন তাদের ভালো লাগবে যে হাদি ভাইয়ের বিচার আমরা পেয়েছি, তার খুনিকে তার সর্বোচ্চ শাস্তি দিবে। যাই হোক, গ্রামের মাঝে ঘুরে হঠাৎ করে হাদি ভাইয়ের কথা বললাম আপনাদের মাঝে।
আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া 31শে ডিসেম্বর, দেখুন 25 সালেই 31শে ডিসেম্বর বিএনপি চেয়ারপারসন, দেশ তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও কিন্তু চলে গেছেন 2025 সালে। আমরা এখন 26 সালে হয়তো পাড়া দিয়েছি, কিন্তু এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তাকেও বাংলাদেশের সব বয়সের সকল লোকে এত পরিমাণ ভালোবাসত, দলমল নির্বিশেষে সকলে এই প্রিয় নেত্রীকে বা দেশনেত্রীকে ভালোবাসতেন। আর তিনি সবার মাঝে এমন ভাবে ছিলেন, তিনি কিন্তু ছিলেন দেখুন আপোষহীন একজন নেত্রী। সবাই বলে সত্যি তো আপোষহীন নেত্রী তিনি। দেখুন যখন এত কিছু হওয়ার পর কিন্তু তিনি কখনো দেশ থেকে চলে যাননি। এটা তার জন্য কতটা দেশের প্রতি তার ভালোবাসা ছিল যে আমি আর যা কিছু হয়ে যাক আমি দেশের মাটিতেই থাকবো, দেশেই চিকিৎসা। সর্বশেষ যখন চিকিৎসা বিদেশে নেওয়ার জন্য তাকে অনেক জোরাজুরি করছিল, তখনও তিনি বলছেন না, আমি দেশেই চিকিৎসা করব এবং এই দেশ থেকেই আমি আমার সর্বশেষ যতদিন বাঁচি দেশে থাকবো। এই আমি আমার ব্যক্তিত্বের আমি আমার যেটুকু বুঝি, এই মানুষগুলোকে আমরা হারিয়ে ফেলেছি 2025 সালে, যারা সবার অন্তরে থেকে যাবে। যখন হাদি ভাইয়ের কথায় আসি, হাদি ভাই এতটা মানুষ কিছুদিন আগে হয়তো এই হাদি বলে কেউ জানতো না, কিন্তু আল্লাহ দেখুন কতটা সম্মান তাকে দিয়েছে যে যখন আল্লাহ মানে এতটা বাচ্চা থেকে শুরু করে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত হাদি ভাই হাদি হাদি স্লোগান দিয়ে, তুমি কে আমি কে হাদি হাদি বলে স্লোগান দিয়ে মানে সবাই কান্না জড়িত কণ্ঠে হাদি ভাইয়ের জন্য রাস্তায় নেমেছে। শাহবাগের মতো সেখানে শীতের মধ্যে শত সহস্র মানুষ হাদি ভাইয়ের জন্য কেঁদেছে। এই হাদি ভাইকে সবাই অন্তরে রেখেছে, থাকবে আমৃত্যু হয়ে সকলের মনের মাঝে। আজকে আমি এই বিকেলটায় হাদি ভাইকে স্মরণ করলাম। হাদি ভাইকে আল্লাহ সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ জান্নাত আল্লাহ যেন নসিব করে, এবং হাদি ভাইয়ের যারা হাদি ভাইকে যারা এই দুনিয়া থেকে খুন মানে লোকে পাঠিয়েছে, অর্থাৎ খুনি যারা আছে তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তি প্রদান করে। তো যাই হোক, এখন এই বিকেলটা আমি হেঁটে যাচ্ছি যে যেখান দিয়ে এই রাস্তা, এই মেঠো পথটা কেমন লাগছে আপনাদের মাঝে আপনারা কমেন্টে জানিয়ে যান। আমি লাইভে আছি এখন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আমাকে কমেন্ট করবেন। নদীর ওই পারে পাখির কিচিরমিচির শব্দে একদম কান ভরিয়ে গেল, সমুদ্রের একটা আওয়াজ কিচিরমিচির শব্দে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমাকে কমেন্ট করে জানান। কি সুন্দর একটি আওয়াজ, একটু শুনুন।
দেখুন কি মিষ্টি একটা সুর, কিচিরমিচির শব্দে। চলুন আমরা হেঁটে যাই, আরো সঙ্গে থাকবেন, জয়েন হয়ে যাবেন, লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন। গ্রামের বিকেল বেলা এই সুন্দর সময়টা সবাই একটু দেখার সুযোগ করে দেবেন আপনারা। আর আমাকে Nur News 24 চ্যানেলটি আপনাদের জন্য বাংলাদেশের বিভিন্ন আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করি, সবার যেটা মানুষ জেনে জানবে আমার এই চ্যানেলের মাধ্যমে, আমরা সেটাই দেখানোর চেষ্টা করি। চলুন হেঁটে যাই সামনে, উপভোগ করি সামনের এই সৌন্দর্য। মাশাআল্লাহ, অনেক পথ আজকে হেঁটে হেঁটে গ্রামের বাংলাদেশের জনজীবনের কিছু আংশিক কিছু সৌন্দর্য বা লাইফে যে জীবন যা জীবিকার একটি অংশ অর্থাৎ সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করলাম। এই যে এখানে দেখুন, এখানে পাখির শব্দ এত পরিমাণ হচ্ছে, কি বলবো, খুব একটু শোনায় আপনাদেরকে, আর একটু কাছে যে দেখুন, এখান থেকে শব্দটা খুব সুন্দর শোনা যাচ্ছে। এই বাঁশঝাড়ে প্রচুর পরিমাণে পাখি। বিকেল হলে এখানে সারাদিন তারা উড়ে বেড়ায়, বিকেল হলে এভাবেই এখানে জড়ো হয়ে গুনগুন গান গায়, কিচিরমিচির শব্দে গান গায়। মাশাআল্লাহ, দুনিয়া কতই সুন্দর, এক এক ঋতু এক এক সময় এক এক রূপ ধারণ করে। গ্রাম বাংলার এই সৌন্দর্যটা তুলে দেয়, ফুটে ওঠে সবার মাঝে। বিকেলে অনেকে কাজ গুছিয়ে নিচ্ছে, একটু পর সন্ধ্যা হয়ে আসছে, অনেকে বাড়ি চলে যাচ্ছে।
বাড়ির উঠোনে এরকম অনেক সবজির চাষ করে গ্রামের মানুষ। যাই হোক, সবশেষে বিকেলটা, গ্রামীণ বিকেলটা উপভোগ করার মতো। গ্রামে তো আসেন অবশ্যই দেখেন কত না ভালো লাগে বিকেলের সময় এভাবে হেঁটে হেঁটে এই সৌন্দর্যটা উপভোগ করা। অনেক পথ হাঁটলাম আজ, আপনারা অনেক কমেন্ট করতে পারেন আজকে বিকেলটা কেমন লাগলো, আপনারা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা? এটা কে?
এটা নাতিন, ওই যে জামিনের।
কার? হ্যাঁ, এই আঙ্কেল কই থাকে এখন?
ও সৌদি থাকে, সৌদি থাকে।
আচ্ছা আচ্ছা, সৌদি গেছে না?
হ্যাঁ,
আপা, আপু কি খেয়েছেন দুপুরে? ভাত খেয়েছেন?
যাও, কাপড় চোপড় গায়ে দেবো, যাও।
শীতের জামা পরো, যাও যাও যাও।
হ্যাঁ যাও, সেটা জামা পরো।
ঠিক আছে না? ওকে। এই ছিল আজকের সুন্দর একটি বিকাল পার করলাম। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। হাজির হব সবসময় বাংলাদেশের আপডেট কিছু নিয়ে। Nur News 24 সবসময় আপনাদের পাশে থাকবে, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় এগিয়ে যাবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।